আসসালামু আলাইকুম। আজ আপনাদের আঠারো বাই চব্বিশ ইঞ্চি কিচেন সিংক দেখাচ্ছি, নয় ইঞ্চি গভীরতা। এই সিঙ্কটি সম্পূর্ণ এসএস বিল্ড, অর্থাৎ মরিচা হবে না। এই সিঙ্কটির সাথে আপনারা একটি ভেজিটেবল বাস্কেট, এটা ফোল্ডিং কম বেশি করা যায়, plate holder, knife holder, liquid সাবান। আর আপনারা এই অপশনটাতে আপনারা যে কোনো কল চাইলে বসাতে পারবেন। এটার সাথে ম্যাজিক পাইপ এবং ওয়েস্ট দেওয়া হবে, অর্থাৎ কল ছাড়া বাদবাকি সকল কিছুই আপনারা এই সিঙ্কের সাথে পেয়ে যাবেন। কলটা আমাদের পেজ থেকে আপনারা সিলেক্ট করতে পারেন অথবা আপনাদের এলাকা থেকেও নিতে পারবেন, সমস্যা নেই। তো এই সিঙ্কটি আপনার চায়না ইম্পোর্টেড, পনেরো বছর মরিচার গ্যারান্টি থাকবে, মরিচা হবে না, মরিচারোধী, যেহেতু এসএস এর প্রোডাক্ট। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।